Hello everyone, welcome back to my channel. বসে পড়লাম খাবার নিয়ে। এখানে ডিম রান্না করেছি আর নিয়েছি শুকনা মরিচ আর বোম্বাই মরিচ। শুকনা মরিচ, বোম্বাই মরিচ দুটোটাই আমার খুবই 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 পছন্দের। আর বোম্বাই মরিচটা ছাদের ছোট্ট ছাদ বাগানে হয়েছে, নিজের হাতে লাগানো বোম্বাই গাছ, আর সেই গাছে মরিচ এনে খাওয়া খুব আনন্দের। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। এভাবে বোম্বাই মরিচ আর শুকনা মরিচ ভাজি একসাথে কার কার পছন্দ জানাবেন কমেন্ট করে। আর আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। Okay, thank you.